রাজ্যে ফের ঊর্ধ্বমুখী করোনা সংক্রমণ, বিভিন্ন হাসপাতালে উপসর্গযুক্ত রোগীর সংখ্যা বাড়ছে। এই উদ্বেগজনক পরিস্থিতিতে শিলিগুড়ির সমাজকর্মী উত্তম চ্যাটার্জি সামনে এলেন এক মানবিক বার্তা নিয়ে। আজ তিনি শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য আগত রোগী ও তাদের পরিবারের হাতে স্বয়ং মাস্ক বিতরণ করেন। তার এই প্রচেষ্টা জনসচেতনতা বৃদ্ধির এক নিঃস্বার্থ উদাহরণ বলে মনে করছেন অনেকে। উত্তমবাবু বলেন, করোনা এখনও শেষ হয়নি, আমাদের সকলকেই সতর্ক থাকতে হবে এবং নিয়ম মেনে চলতে হবে। হাসপাতাল চত্বরে তার এই উদ্যোগে খুশি সাধারণ মানুষ। কেউ কেউ বলেন, সরকারের পাশাপাশি এমন উদ্যোগ সমাজকে অনেকটাই সুরক্ষা দেয়। করোনা মোকাবিলায় জনসচেতনতা যে কতটা জরুরি সেটা আবারও মনে করিয়ে দিলেন উত্তম চ্যাটার্জি।
দেখুন, আমাদের কুড়ি একুশ সাল যেভাবে কোভিডের জন্য গেছে, সেই সময়টা যেন ফিরে না আসে, সেই সেটাই আমার প্রচেষ্টা তখনও ছিল, আজও আছে। যে আজও করোনা আবার হচ্ছে, মেডিকেল কলেজে আমি দেখেছি কিছু পেশেন্ট বাড়ছে এই মুহূর্তে। তো আমি চাই না আবার সেই দিনটা আসুক। তো প্রথম থেকে এমনিও হসপিটাল চত্বরে তো আসলে সাধারণত মাস্ক পরাটা বাঞ্ছনীয় আমার মনে হয়। তো তার জন্য আমার প্রচেষ্টা এটা সমাজকে সুস্থ রাখার। লোক আপনার সচেতন কেউই না, যখন অনেক বেশি হয়ে যায় তখন আমরা সকলেই সচেতন হই। তো আমার চেষ্টা শুরু থেকেই যদি আমরা এই জায়গাটায় আসতে পারি, সচেতন হতে পারি, লোককে সচেতন করতে পারি, আমার মনে হয় যত সংগঠন আছে বা যারা কাজ করতে চায় তাদের সকলকে এগিয়ে আসা উচিত এই মুহূর্তেই। কেন আগামী দিন তাহলে আমাদের আগের মতন পুরনো যেটা দেখেছি আমরা এই জন্মে যে লকডাউন, এসব আর দেখতে হবে না আশা করি। আশা এইভাবেই এটাকে আগের মতনই পার করে দিতে পারবো। না, আমি সারা বছরই এই ধরনের কাজ করে থাকি পরিবেশ সমাজের জন্য। তো আমি সবসময় চাই যে আরও লোক এগিয়ে আসুক আমার মতন, তো সেটাই আমার সবসময় থাকে।
আপনার নাম?
উত্তম চ্যাটার্জি।